আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব অনলাইনের মাধ্যমে ফোন দিয়ে কি করে পিডিএফ বা ইমেজের সাইজ কমাবো, ইনক্রিজ করব। তো আমরা অনেক সময় অনলাইনের মাধ্যমে অনেক ফর্ম ফিল আপ করে থাকি, কিন্তু আমাদের 100 কেবি বা 200 কেবি একটা সাইজ দেওয়া থাকে, সেই সাইজের মধ্যে আমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হয়। তো আমাদের সবার কাছে ল্যাপটপ বা কম্পিউটার থাকে না, তাই আমরা ফোন দিয়ে করতে অনেক সময় পারি না। আমরা অনলাইন সাইবার ক্যাফে যাই সেই আপলোড করার জন্য, তা সেখানে গিয়ে টাকা পয়সা দিতে হয়, তারপরে আমাদের কাজ কমপ্লিট হয়। তো আমরা অনেকেই ফোন দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করে থাকি, কিন্তু ডকুমেন্টস আপলোড করতে পারি না, বা ইমেজ যা আমাদের অনেক জায়গায় সিগনেচার আপলোড করতে বলে, কিন্তু একটি সাইজ দিয়ে দেয়, সেই সাইজের মধ্যে আমাদেরকে আপলোড করতে হবে, বা আমাদের এক কপি ফটো চাই পাসপোর্ট সাইজের, সেটাও আপলোড করতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব কি করে ফোন দিয়ে সাইজ কমাবো পিডিএফ বা ইমেজের। তো আমরা আজকের ভিডিওতে আমরা তা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ফোন দিয়ে সাইজ কমানোর জন্য পিডিএফ বা ফটোর প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব পিডিএফ 200 কেবি রিসাইজ। তো আমি 200 কেবির মধ্যে কমাতে চাইছি, 200 কেবির মধ্যে আমি পিডিএফটা রাখবো। তো আমি সেটা লিখেছি, আপনারা বেশি যদি রাখতে চান তো বা কম রাখতে চান সেটা আপনারা লিখে নেবেন, অথবা এটা লিখেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। Compress PDF to 200 KB, online PDF compressor big PDF, এই ওয়েবসাইটটা আপনারা ক্লিক করবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন এবং স্ক্রল করলে দেখতে পাচ্ছেন সিলেক্ট পিডিএফ, সিলেক্ট পিডিএফে ক্লিক করবেন, মিডিয়া পিকারে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের ফাইলটি চুজ করবেন। তো আমি আমার ফাইলটি চুজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি রয়েছে 200 কেবি, আমি 302 কেবি, আমি 200 কেবির নিচে আমি ফাইলটি করতে চাই, তাহলে আমি সিলেক্ট করে নেব আমার ফাইলটি, ডকুমেন্টসটি, পিডিএফটা। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখানে কত সাইজের মধ্যে আপনারা করতে চাইছেন। আপনারা নিচের দিকে এটাকে ইনক্রিজ করতে পারবেন, কম করতে পারবেন, বাড়াতে পারবেন। তা আমি কমিয়ে দিব। কমানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার যা পিডিএফটা রয়েছে, আমার আধার কার্ড ডকুমেন্টস রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন 295.0.4 কেবি, আর সেটা এখন হয়েছে 59.08 কেবি। সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন।
তো ডাউনলোড করার জন্য ডকুমেন্টসের নিচে লেখা রয়েছে দেখেন, সেই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ডকুমেন্টস ডাউনলোড হয়ে গেছে। এবারে আপনাদের লাইভ প্রুফ দেখাবো আমার যা পিডিএফটা রয়েছে সেটা কত কেবির মধ্যে হয়েছে। তো আপনারা এখানে আমি আমাদের ডাউনলোডটা হয়ে গেছে, আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত কেবির মধ্যে আমার পিডিএফটা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 6.60.50। এই পিডিএফটাই এখন আমি 200 কেবি থেকে নিচে করলাম 60 কেবির মধ্যে। তো আপনারা এখানে দেখতে পেলেন। এবারে আমরা দেখব, আমি এবারে পিডিএফের সাইজ কমালাম, এবার ইমেজের সাইজ কী করে কমাবো। তো আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখতে পাবেন সমস্ত কিছু। আপনারা পিডিএফ করতে চান বা পিডিএফ অ্যান্ড ইমেজ, পিডিএফ থেকে আপনারা ইমেজও করতে পারবেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, পিডিএফ ইমেজে ক্লিক করবেন, ক্লিক করার পরে সিলেক্ট ফাইলে ক্লিক করবেন, আবার মিডিয়াতে ক্লিক করবেন, আবার আপনার ফাইলটি আপনি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে ম্যারেজ ফাইলে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে পিডিএফ থেকে আপনার ইমেজে কনভার্ট হয়ে যাবে এবং ডাউনলোড পিডিএফ বা ডাউনলোড ইমেজে ক্লিক করবেন এবং ড্রাইভ পিডিএফ ভিউ ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজে আমার কনভার্ট হয়ে গেছে। আবার আরও অন্য যদি কিছু আপনারা কিছু করতে চান তো থ্রি ডটে আবারও ক্লিক করবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন, ক্রপ পিডিএফ পেজ, আপনারা পিডিএফ পেজটা ক্রপ করতে পারবেন এবং নিচের দিকে আরও স্ক্রল করবেন, ওয়াটারমার্ক হাঁটাতে পারবেন, image to pdf, image থেকে পিডিএফে কনভার্ট করতে পারবেন, জেপিজি থেকে পিডিএফ, ওয়ার্ড থেকে পিডিএফ, পাওয়ার পয়েন্ট, এক্সেল থেকে PDF, text to PDF, PDF to image. আপনারা দেখালাম pdf to image কী করে করবেন। এখানে অনেক কিছুই রয়েছে, আপনারা এখান থেকে কম্পারেজ করতে পারবেন সব কিছু ইমেজ করে। আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, যদিও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।